রাজগঞ্জে দুই না*বালি*কাকে শ্লীলতাহানির চেষ্টা, গ্রেপ্তার বৃদ্ধ। খাবার ও টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে দুই না*বালি*কাকে শ্লীলতাহানির চেষ্টা অভিযোগের ভিত্তিতে এক বৃদ্ধকে গ্রেপ্তার করল রাজগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রাতে রাজগঞ্জ এলাকায় বাড়ি থেকে বৃদ্ধকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, রাজগঞ্জ ব্লকের একটি গ্রামে এগারো বছর বয়সী এবং তেরো বছর বয়সী দুই না*বালিকা খেলা করছিল। সেই সময় অভিযুক্ত বৃদ্ধ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। দুই না*বালিকাকে প্রলোভন দেখিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে যায়। সেখানে শ্লীলতাহানির চেষ্টা করে বৃদ্ধ। বৃদ্ধের কুমতলব বুঝতে পেরে চিৎকার শুরু করে নাবালিকারা। সেই চিৎকার শুনে ছুটে আসে স্থানীয়রা। এরপর অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার পরই রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সে অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, UttarBanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
এই দাঁড়া, ওকে নিয়ে যা।